বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরে দুলালি ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার দুইটা সন্তান হাসান হোসাইন নবীজির নাতি কলিজার টুকরা। ঘরে কোনো খাবার নাই, হাহাকার লাগাই দিছে। হাসান হোসেন বলে, মা খাবার দাও, খাবার দাও, খাবার দাও, চিল্লা চিল্লা লাগাই দিছে। কষ্ট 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 যন্ত্রণায়, খিদা যন্ত্রণায় ছটপট ছটপট করতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহের সময় একটি উপহার দিয়েছিল, চাদর, একটি চাদর দিয়েছিল উপহার। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলতেছেই নেন, এইটা নিয়ে যান, বাজারে নিয়ে যান, এটা বিক্রি করে যতটুকু হাদিয়া হয়, যতটুকু অর্থ হয় ওইটুকু নিয়ে আপনি খাবার নিয়ে আসেন, ওইটা নিয়ে আপনি খাবার নিয়ে আসবেন। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চাদরটাকে নিয়ে চলে গেলেন বাজারে। বাজারে যাবার পরে ওইটা ছয় দেরহামে বিক্রি করলেন। জোরে বলেন কয় দেরহামে? কথা বলেন, কয় দেরহামে? ছয় দেরহাম। ছয় দেরহামে বিক্রি করার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন ছিল বড় দানবীর, সবসময় দান করতে পছন্দ করতেন। আমি এই ঘটনা এই জন্যই বলছি, দেখেন দান করলে কি হয়। আমরা বখিলগিরি করি, কৃপণগিরি করি, হাতকে শুধু গোটায় রাখি, হাতকে ছাড়তে চাই না, মানুষকে দান করতে চাই না, দিলে মনে হয় কমে যাবে, এরকম আমরা মনে করি, ঠিক কিনা বলেন? শুধু গোটায় রাখি, শুধু আমরা গোটায় রাখি যে না আমার দিলে মনে হয় কমে যাবে, ঠিক কিনা বলেন? আপনি একটা কথা বোঝেন, আপনার মাথায় পাঁচ কেজি ওজনের একটা বস্তা আছে, কথার কথা বোঝানোর জন্য বলি, পাঁচ কেজি ওজনের একটা মাথায় বোঝা আছে, এই বোঝাটা মাথায় আপনার আছে, এখন আরও পাঁচ কেজি আপনি পাইছেন, এখন আপনি এই পাঁচ কেজি নিতে পারবেন? কথার কথা বোঝানোর বললাম, এমনি তো আপনি বিশ কেজি তিরিশ কেজি এক মণ পারেন, আমরা বোঝানোর জন্য বললাম যে পাঁচ কেজি মাথায় আছে, আরও পাঁচ কেজি পাইছেন, ওইটাও কি আপনার মাথায় নিতে পারবেন? এইটা সরালে কি না সিনা আপনি ওইটা মাথায় নিতে পারবেন, এরকম না? এটা মাথা থেকে নামাইলে এরপরে সিনা ওইটা আপনি নিতে পারবেন, ঠিক কি না? এখন আল্লাহ আমাদেরকে যে হাদিয়া অর্থাৎ যে সয় সম্পদ দিয়েছে, আমরা শুধু হাত গোটায় রাখি না, এগুলো মানুষকে দেওয়া যাবে না, দিলে কমে যাবে ইত্যাদি, ঠিক কি না? এরকম করে বখিলগিরি করা যাবে না। বখিলগিরি কি আল্লাহ আল্লাহ রাসূল কেউ পছন্দ করে না, মানে কৃপণ, বখিল, কিপটা, বাংলায় বলে কিপটা, ঠিক কি না?
গভীর মনোযোগ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চাদরটা খানাকে চাদরখানাকে ছয় দেরহামে বিক্রি করলো। একজন পথিক এসে বলে, রে আলী, আমি অনেক দিন যাবৎ কিছু খাই না, আমারে কিছু ভিক্ষা দাও, ধার অর্থাৎ আমার কিছু হাদিয়া দাও। আরে ভিক্ষু বাড়ছে, আমারে হাদিয়া দাও, টাকা দাও, আমার কিছু দাও না। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সেই জায়গা থেকে ছয় টাকা থেকে এক টাকা দান করে দিল। আবার একটু সামনে গেল। এভাবে করতে করতে ছয় জনের সাথে দেখা হয়ে গেল, ছয়জন পথিকের সাথে দেখা হয়ে গেল। ছয়জন পথিক তাকে ছয়জন পথিককে সেই ছয় টাকা দান করে দিল। মনটা খুব খারাপ, বাসায় আমার স্ত্রী না খাওয়া, বাসায় আমার সন্তান আদি না খাওয়া, আমি ছয় টাকা দান করে দিলাম, আমি ছয় টাকা দান করে দিলাম, এখন আমি কি করবো? মাথাটা নোয়াইয়া মানে একটু কষ্টদায়ক কষ্ট, মন ভারাক্রান্ত মন নিয়ে আস্তে আস্তে বাসায় যাইতেছে। শুনেন কিন্তু, আস্তে আস্তে বাসায় যাচ্ছেন। বাসায় যাওয়ার পরে পথে মধ্যে একজন সুদর্শন সুন্দর আকৃতি, সুন্দর মাথায় টুপি পাগড়ি, সাদা পোশাক পরা সুন্দর একটা মানুষ, সুন্দর একটা উট নিয়া সুন্দর একটা উট নিয়া দাঁড়ায় রয়েছে। কি করছে? সুন্দর একটা উট নিয়া দাঁড়ায় রয়েছে। বলে, আলী, তুমি এই উটটা কিনবানি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই আমি কিভাবে কিনবো, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমি কিনবো না। তা বলতেছে, তুমি এটা বাকি বাকিতে কিনতে পারো, উটটা উটটা তুমি বাকিতে কিনতে পারো। তা কত টাকা? বলে, আমাকে তুমি একশো চল্লিশ টাকা দিবা, তুমি এটা নাও, যে কারো লাভ করে তুমি নিতে পারো, কিন্তু আমাকে একশো চল্লিশ টাকা মাত্র দিলেই হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলো, এত সুন্দর উট যদি বাজার নিয়ে যাই, কমপক্ষে দুইশো তিনশো থেকে চারশো পাঁচশো পর্যন্ত আমি বেচতে পারবো। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক আছে বলে দেন, আমারে দেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই উটটাকে নিয়ে চলে গেল বাজারে। যাওয়ার পরে একজন, সেও অনেক সুদর্শন, রূপবতী গুণবতী সুন্দর নিদর্শন, রূপবতী সুন্দর, বললে উট বিক্রি করবানি? হ্যাঁ। কত টাকা? আমি তোমাকে দুইশো দেরহাম দিমু। কত দেরহাম বলেননি? কত?
তোমাকে আমি দুইশো দিরহাম দিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলো, আর ভাল লাগতেছে না, ক্লান্ত বোধ মনে হচ্ছে। ওদিকে হাসান হোসাইন ক্ষুধা যাত্রায় কাতরাচ্ছে, আমার স্ত্রীও কাতরাচ্ছে ক্ষুধা যন্ত্রণায়, আর দেরি করে লাভ নাই, ঠিক আছে যাও, দুইশো টাকা দিয়ে দিলাম, দুইশো টাকা দুইশো টাকা তোমাকে দিয়ে দিলাম আমি। দুইশো টাকা নিয়ে সেই পথিক যেখানে দাঁড় করাইতে আসছিল তাকে একশো চল্লিশ টাকা দিয়া, এদিকে আর মাত্র ষাট টাকা, এই ষাট টাকা নিয়া দুই বস্তার মতো বাজার নিয়া, অনেকগুলো বাজার নিয়া খুশিতে আমোদ ফুর্তিতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে গেলেন। বাসায় যাওয়ার পরে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বললেন, কি ব্যাপার কি ব্যাপার, আমি আপনাকে মাত্র ছয় টাকা দিছি, মানে আমরা যে আমার চাদর বিক্রি করার মাধ্যমে আমরা ছয় টাকা পাইছি, কিন্তু দুই বস্তা বাজার কেন, এত খাবার কেন, কি ব্যাপার? আমরা মরে গেলাম, আমরা যদি মারাও যাই, আমি আমার সন্তান এই খাবার খাবে না। কোথা থেকে আপনি জুলুম করছেন, কোথা থেকে আপনি অত্যাচার করে আনছেন, কোথা থেকে আপনি চুরি চেঁচড়ামি করে আনছেন, কি ব্যাপার, এত খাবার কোথায় পাইছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর স্ত্রী এইরকম কিছু আমি করি নাই। তা কি ব্যাপার? বললে, স্ত্রী, এই যে ছয় টাকা, ছয় টাকা আমি যে বিক্রি করে পাইছি, আমি দান করে দিছি, তাহলে আপনাকে তো ষাট টাকা পাওয়ার কথা। আল্লাহু আকবার। দেখেন ইমানে পাওয়ার কত, ইমানে ফোর্স কত, তাকওয়া কত। ছয় টাকা দান করছেন আপনি, তাহলে তো আপনার কাছে ষাট টাকা থাকাও কথা, ঠিক না? আপনি ছয় টাকা দান করছেন, এটা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেছে যে আপনি ছয় টাকা দান করছেন, তাহলে তো আপনার কাছে ষাট টাকা থাকার কথা। সুবহানাল্লাহ। বললে ঠিক আছে, আমি তো ষাট টাকা ছয় টাকা দান করার মাধ্যমে আমি ষাট টাকা পাইছি। আমার পথিক এরকম সব ঘটনা বলল, আমি একজনের কাছ থেকে ধার বাকিতে উট কিনলাম, যাই দুইশো টাকা বিক্রি করলাম, তাকে একশো চল্লিশ টাকা দিলাম, আমার কাছে ষাট টাকা আছে, সেটাকে বাজারে নিয়ে আর কিছু অর্থ সম্পদ নিয়ে আমি এই বাসায় আসলাম। এইরকম করে খুশিতে আমোদ ফুর্তিতে টাকা পয়সা খাবার দাবার অনেক খুশিতে ভালো লাগতেছে। এরকম খুশি ঘটনা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার বাবার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্ব নবীতে বিশ্ব নবীকে জানাবে খুশির সংবাদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরকম এরকম ভাবে জানাবে। খুশি চিত্রে আমোদ ফুর্তিতে বসে আছে যে আল্লাহ রাসূল আসলে জানাবো। আল্লাহ রাসূল যখন বাসায় আসলো, আসার পরে বললেন, আরে ফাতেমা, এত খুশি হওয়ার কিছু নাই, আরে আলী, এত খুশি হওয়ার কিছু নাই। তোমরা যে আমার এই যে কথাটা বলবা, আমাদের সুসংবাদটা তোমরা জানাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনেক আগে জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদি বলবেন না? ও আলী, ও আলী রে আমার আলী, তুমি যে বাজারে গেলা, ছয় টাকা দান করলা, যখন বাসায় ঢুকবা তখন সুদর্শন একজন মাথায় টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা সুন্দর একটা উট নিয়ে দাঁড়াই রয়েছিল, ঠিক কিনা বলো? কাহা দাঁড়াই রয়েছিল। তুমি জানো নি ওই ব্যক্তিকে? বললে না, আমি জানি না। বললে ওই ব্যক্তি হচ্ছে স্বয়ং জিব্রাইল। ও আলী, ও ফাতেমা, এই যে সুন্দর উটটা, এই উটটা যে তোমাকে তোমাকে কাছে যে বিক্রি করেছে, এই উটটা কাল হাসরের ময়দানে আমার মেয়ে ফাতেমা তো জোহরা এই উটের উপরে বসে বসে জান্নাতে যাবে। সেই উট ধরে বলেন সুবহানাল্লাহ। এরপরে যখন তুমি বাজারে গেলা, যখন তুমি বাজারে গেছো, যখন বাজারে যাওয়ার পরে সেখানে কিন্তু রূপবতী গুণবতী সুন্দর একজন সুদর্শন মানুষ, ঠিক কিনা? হ্যাঁ রাসূলুল্লাহ। সেখানেও এই যে দুইশো দিরহাম, এই দুইশো দিরহামে যে উটটা কিনেছে, সে বলতে পারো কে? বলে না, সে হচ্ছে স্বয়ং মিকাইল। সে হচ্ছে স্বয়ং মিকাইল। অন্য কোনো জায়গা বেচার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দানে তাকওয়া দেখে আল্লাহ খুশি হয়ে মিকাইলকে পাঠাইছে, যাও তুমি কেনো, আর আজরাইল তুমি ওটা বেচো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বলি বন্ধু আমার, দানে কমে না, দানে কমে না, দানে বাড়ে। বখিলগিরি করবেন না, হাতগুলো গোঠায় রাখবেন না, মানুষকে সাহায্য সহযোগিতা করবেন, দান সদকা করবেন। কিন্তু আজকাল দেখা যায় দান দেখা যায় না, দানের নামে কোনো দান নাই, কোনো কিছু নাই। কর্জ হাসানা চাইতে যান, টাকা ধার চাইতে যান, পাওয়া যাবে না। বলে ভাই টাকা যেহেতু ধার দিবা না, তাহলে আমাকে বিশ হাজার টাকা দাও, প্রত্যেক মাসে মাসে এক এক হাজার টাকায় তোমাকে আমি দুইশো টাকা করে দেব।
<laughs> ঠিক কিনা বলেন? দুইশো টাকা করে, এটা কি হাদিয়া? হুম, হাদিয়া, হাদিয়া মানে ভালো বেনিফিট, এটা মানে এটা ভালোবাসা, ঠিক কিনা বলেন? সুদ বলে? হ্যাঁ, সুদ বলে এটাকে? ও আচ্ছা, সুদ বলে, এটা আমি জানি না। হ্যাঁ, সুদ বলে। আমাদের বাংলার জমিনে সুদ ঘুষ বেড়ে যাচ্ছে, এনজিও সংখ্যা বেড়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? সুদ ঘুষ বেড়ে যাচ্ছে শুধু একমাত্রই দান সদকা কর্জ হাসানার জন্য, কথা বলেন ঠিক কিনা? ভাজান, আসলে এখন তেজি দিতে ভাব ভালো লাগতেছে না, আমি শর্টকাটে কিছু কথা বলি। এই যে টাকা ধার চাইলে পাওয়া যায় না, টাকা ঘুষে পাওয়া যায়, সুদ ঘুষে পাওয়া যায়, এখন আর কর্জে হাসানায় ধারে পাওয়া যায় না। সবচাইতে সুদ ঘুষের সুদ ঘুষের সবচাইতে ছোট গুণা যেটা বলি, শুনতেছেন? সবচাইতে ছোট গুণা, সবচাইতে যে ছোট গুণা সুদ ঘুষের, সুদ দেওয়া নেওয়া হারাম, সাক্ষী থাকা লেখা উভয় অসমন অপরাধী। চুরি করতে গেছে, যে চুরি করছে আর ওর সাথে ছিল, বা আমি চুরি করি না আমি সাথে ছিলাম, সমান অপরাধী না? ঠিকই না? চোরের সাথে থাকা আর চুরি করা সমান অপরাধী, ঠিকই না? এজন্য সুদ দেওয়া নেওয়া সাক্ষী থাকা উভয় সমান অপরাধী, ঠিকই না? এজন্য সুদ ঘুষের ব্যাপারটা এমন, সম্পূর্ণ হারাম। সম্পূর্ণটা কি হারাম? সুদ খাওয়া আর কি মল খাওয়া সমান, সুর শুকর খাওয়া সমান, মল খাওয়া সমান। আর সবচেয়ে ছোট গুণা হচ্ছে সুদ ঘুষের, আপন মায়ের সাথে, আপন মা, আহা কত বরকতি মা, আপন মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহি মিন জালিক, আহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক বলবেন না? সুদ ঘুষ কত অপরাধ, ইস। সবচেয়ে ছোট যেটা সেটা হচ্ছে আপন মায়ের সাথে জেনা করা, আর সবচেয়ে বড় সেটা হচ্ছে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করা, যুদ্ধ ঘোষণা করা সুদ ঘুষের। এজন্য আমি বেশি লম্বা করব না, সময় খুব সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে। যাই হোক, এই যেটা আমি এই যে ঘটনার মাধ্যমে বললাম, সুদ ঘুষ খাওয়া যাবে না, ধার দেওয়া হবে, ঠিকই না? ধার দেবেন, মানুষকে দান সদকা করবেন, এতে রহমত বরকত আসবে, অজানা পথ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।